শালার বাড়ি থেকে বেরিয়েও আলাম রাগারাগি করে, এদিকে দেখছি বন জঙ্গল, কি যে করি, একটু যাই আগিয়ে যাই। উরি বাবারে, কি গেল রে। যাই সামনে মুখে আগিয়েই যাই। এই কোন শালা রে, কোন শালা রে? না কেউ তো নেই, জায়গাটা শুভে দেন না, যাই সামনে আগিয়েই যাই। মেলা পথ হাঁটলাম, শরীরের মধ্যে ক্লান্ত লাগছে, এখানে বসে বসে এই রাতটা এখানেই কাটাই।
এই টাটকা। অনেকদিন মানুষের মাংস খাওয়া হয় না, দেখছি মাংসের গন্ধ পাওয়া যাচ্ছে।
এই পটকা, সত্যিই তো মানুষের গন্ধ পাওয়া যাচ্ছে। এসা ওদের দেখা দিয়ে আর একটু মজা করে আসি।
চল যাই।
চা। হুম, দেখ কি ভালো ঘুমাচ্ছে দেখ, এ ডেকে তোল।
মানব, দেখ আমরা কারা।
তোমরা কারা?
আমাকে চিনতে পারছিস না? ও ফটকা, আমি ঝটকা, আমরা হলাম ভূত।
ও তোমরা ভূত, আমার কাছে এসে কোনো লাভ নেই, তোমাকে জায়গায় তোমরা যাও।
এই মানব, আমাকে দেখে তুই ভয় পাচ্ছিস না? আমরা তোর মাংস খাবো।
এই ফটকা, মানব আমাদের থেকে ভয় পাচ্ছে না কি জন্য জানিস? এখন ডিজিটাল যুগ না, ওই জন্যে।
এ আবার কি? বহুদিন আগে তো শুনিলাম মেন্টাল, এখন আবার ডিজিটাল, সে আবার কি?
যাই হোক, বিষয়টা আমি দেখছি। এই তুই আমাকে দেখে ভয় পাচ্ছিস না?
তোমরা যে ভূত, তোমাদের কি ক্ষমতা আছে?
এই তো আমাদের পায়ে জুতো, এই জুতো পরলি মানুষ ফিরে বেড়াতে পারে, এ আমাদের ক্ষমতা।
ধর, এ আমার বিশ্বাসই হয় না।
এই তুই কি করলি বিশ্বাস করবি?
সুযোগ একটা পাইছি ইগার হাতেতে বাজার, দেখি একটু বুদ্ধি খাটিয়ে। খালি দেখি তোমার জুতো জোড়া আমি পাই দিয়ে উঠতে পারি নাকি দেখি।
ঠিক আছে, এই নে খালি ফর।
জুতো তো পায়ে দিলাম, দেখি কিরাম উঠতে পারি।
কি রে ফটকা, মানব গেল তার আসলো না কা?
এ না, আসবো না।
ও ভূত ভাই, আসলে তো সত্যি।
আরে তো কিছুই না, এ পটকার গাছ যে চাদর দেখছিস না, এটা পড়লেই মানুষ অদৃষ্ট হয়ে যায়।
এবারটা চাদরটা নিতে পারলি এখান থেকে হারিয়ে যাব। কিরাম অদৃশ্য হয়ে যায়। দাও দিন দিন তোমাকে চাদরটা।
হুম হুম, দিয়ে দেখ বিশ্বাস হয় কি না।
হুম।
কি রে পটকা, মানব এত সময় চলে গিয়েছে আর আসে না, কারণ কি?
আরে সবর কর, আসবে না আসবে না, একটু ধৈর্য ধর।
এই পটকা, এ মনে আর আসবে না রে। এলো ডিজিটাল যুগের মানব, এলো চোর বাটপার সিটার, এ আমাকে ফাঁকি দিয়ে মনে চলে গিয়েছে রে।
এইবার বুঝেছি মেন্টাল কি আর ডিজিটাল কি। এই বুঝি ডিজিটাল যুগ। তোর কথা মতন শুনে সব কিছু হারালাম, আমরা এখন থাকবো কি করে আর যাবো কানে?
ডিজিটাল যুগের মানুষ আমাকে মেন্টাল বানিয়ে চলে গেল।
হ্যাঁ, এরকমই হয়।